ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয় দেবেন?
আমার পরিচয়, আমি মোহাম্মদ রুবেল মাহমুদ, সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর পশ্চিম, আর রানিং যুবনেতা, ঢাকা শেরেবাংলা নগর থানা, 27 নং ওয়ার্ড যুবদল।
এখন আজকে যে মিটিংটা হচ্ছে আপনাদের অনুষ্ঠান, কর্মী সভা হচ্ছে নাকি আজকে?
হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের 27 নং ওয়ার্ড যুবদলের কর্মী সভা। কর্মী সভা, জি।
কর্মী সভা মানে সম্পর্কে বলেন।
কর্মী সভা সম্পর্কে বলতে আমরা আসলে বিগত দিনে এই 27 নং ওয়ার্ড যুবদল থেকে যারা আসলে নিপীড়ন, নির্যাতিত এবং লাঞ্ছিত এবং এই <clears throat> fascist স্বৈরাচারী সরকারি খুনি হাসিনার অবৈধ গুন্ডা লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ দ্বারা এবং পুলিশ লীগ দ্বারা লাঞ্ছিত হয়েছি, হামলা মামলার শিকার হয়েছি। আমরা আসলে এখন এই কর্মী সভার মাধ্যমে বলতে চাই, যাতে যারা এই বিএনপির দুঃসময়ে, দলের দুঃসময়ে যারা আসলে শ্রম দিয়েছে, যারা রাজপথে থেকে সংগ্রাম করেছে, আন্দোলন মিছিল করেছে, এই কর্মী সভার মাধ্যমে আমি বলতে চাই, তাদেরকে যেন নতুন করে যে কমিটি করা হবে, এই ত্যাগীদেরকে যেন মূল্যায়ন করা হয়, এই ত্যাগীদেরকে নিয়ে যেন নতুন করে কমিটি করা হয়। এইটা হলো আমাদের ঢাকা মহানগর উত্তর যুবদলের জুয়েল মিরাজ পরিষদদের কাছে আমাদের হইলো একটাই দাবি, যাতে আমরা চাই নতুন যে নেতৃত্ব আসুক, তারা অন্তত যেন বিগত দিনে এই স্বৈরাচারী হাসিনার হটানোর জন্য রাজপথে ছিল, আমরা চাই এইরকম নেতৃত্ব আসুক, এমনকি নেতৃত্ব যাতে সুন্দর এবং সুসংগঠিত হয়।
আপনারা এই যে আপনার এলাকার সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদকের ব্যাপারে কি ভাবছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের দলের হাইকমান্ডের নির্দেশ যে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি করবে তারা দলের কেউ না। কেউ যদি দলের কোনো পরিচয় দিয়ে তারা কোনো এই সমস্ত অপকর্মের সাথে যদি কোনো যুক্ত থাকে, অবশ্যই আমরা তাদের নিজ হাতে দমন করব এবং পুলিশের কাছে সোপর্দ করে দিব।
আপনাদের নেতা তারেক জিয়া সম্পর্কে বলেন।
আমাদের নেতা তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইনশাআল্লাহ নিশ্চয়ই বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে, ঠিক কি না? জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জিয়ার সৈনিক।